Next patient, please sit. What is your নাম? নাদিয়া। How old your বয়স? সত্তর। ওকে, কি হয়েছে ওপেন সে খুলে বলুন। দাম্পত্য জীবনে প্রবলেম কেন? আপনার স্বামী বিদেশ থাকে পাঁচ বছর, অথচ আপনি আট বছরের অন্তঃসত্ত্বা। ও মাই গড। তো এখন কি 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 করতে চাচ্ছেন? তো ভালো, গুড নিউজ। পরিবার মানতে চাচ্ছে না, আপনার স্বামী মানতে চাচ্ছে না, কেন? হোয়াই? এটা কোনো ব্যাপারই না। আপনি স্বপ্ন দেখছেন তাকে প্রেগনেন্ট হয়েছেন, এটা তো কোনো বিষয় না। এখন আধুনিক যুগ, এমনকি ভিডিও কলে কথা বললেও সম্ভব। আপনার স্বামী, আপনার স্বামীকে আমার কাছে নিয়ে আসবেন। দেশে আসবে কবে? আগস্টের পঁচিশ তারিখ। আচ্ছা, আগস্ট মাসের পঁচিশ তারিখ নিয়ে আসবেন। হ্যাঁ, আমি দেখব। আমি দর প্রয়োজনে তাকে আমি স্বপ্ন দেখে প্রেগনেন্ট হয়ে দেখাবো, আমি প্রমাণ করব। এইভাবে তো সে একটা একটা মেয়েকে করতে পারে না, এইভাবে সে একটা মেয়েকে অপমান করতে পারে না। এটা কোনো কথা? সে অস্বীকার করছে। তার অনেক পাওয়ার, এই জন্য স্বপ্ন দেখলেও মানুষ প্রেগনেন্ট হতে পারে, তো অসম্ভব কিছু না। যেসব স্বামীদের পাওয়ার অনেক, তাদের স্বপ্ন দেখলেও প্রেগনেন্ট হয়, তাদের ছবি দেখলেও প্রেগনেন্ট হয়। দেখে আপনার স্বামীর ছবি দেখান তো। ও মাই গড, মনে হচ্ছে আমিও প্রেগনেন্ট হয়ে গেলাম।